কি রে কাব্য ভাই ইনভাইট দেয়? এ কাব্য ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? নুব ভাই গ্রুপে ডেকে এরকম ভাবে অপমান করতেছেন ভাই, বটও বলতেছেন আবার দালালও বলতেছেন ভাই, আপনিও তো দালাল। কাম অন ভার্সাস অন, সাহস থাকলে আয়।
খেলা হবে, খেলা হবে।
হে আমার ভালোবাসার ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? কি রে হঠাৎ করে লবি চেঞ্জ হয়ে গেল? হ্যাঁ এটা ম্যাজিক। কি রে কাব্য ভাই ইনভাইট দেয়, দেখি কাব্য ভাইয়ের গ্রুপে যাই। এ কাব্য ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? কথা বলে না কেন? হ্যালো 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 ভাই, হ্যালো, কথা শুনতে পান না? হ্যালো হ্যালো লল। এ ভাই কথা বলেন, মেসেজ না করে কথা বলেন। নুব ভাই এইটা কি বট দালাল ভাই, এইগুলো কি ভাই? কথা বলেন, কথা বলেন, এসব দালাল টালাল না বলে কথা বলেন, দালাল তো আপনি নিজেও।
আচ্ছা।
কাম অন ভার্সাস অন। এ ভাই এইভাবে ভিতর ডিমের মতো চ্যালেঞ্জ না দিয়ে মুখ দিয়ে ভয়েস বের করে চ্যালেঞ্জ দেন। সাহস থাকলে আয়। ভাই বুঝলাম না ভাই, রীতিমতো অপমান করতেছেন নাকি? আচ্ছা ঠিক আছে চলেন তাহলে একটা অন ভার্সাস অন হয়ে যাক। পারবো না জানি, তারপরে এই যে অপমান করছেন না, এর জন্য হলেও আমার পারতে হবে, চলেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমরা কিন্তু অলরেডি কাস্টম বানায় ফেলছি, আর আমার অপোনেন্টে কে আছে দেখতে পাচ্ছেন? কাব্য ভাই। আর কাব্য ভাইয়ের গেম প্লে সম্পর্কে তো আপনারা সবাই জানেন। গাইস অলরেডি কিন্তু আমার ভয়ে নিচে টিচে সব ভিজে গেছে। মানে গাইস কাব্য ভাই যে মায়ের, ওই মাইরটা যদি আমার একবার দেওয়া শুরু করে তাহলে আমার অবস্থা কি হবে? 7-0। ভাই অপমান না, এই অপমানের প্রতিশোধ যেমনি হোক নিব। মেসেজটা দেন শুধু। গাইস এখানে কিন্তু অলরেডি কাব্য ভাই মেসেজটা দেওয়া দিছে, আর এই যে অপমান করছে গাইস, এই অপমানের প্রতিশোধ আমি যেভাবে হোক নিব, তাই যেভাবে হোক আজকে। গাইস এখানে কিন্তু আমি একটা ওয়ান শটার নিয়ে নিছি, সাথে একটা AWM নিয়ে নিছি। ভাই কাব্য ভাইয়ের AWM এর শট যদি আমি একবার খাওয়া শুরু করি গাইস, গ্লোবাল থেকে রিল্যাক্সে বেরোনো লাগবো, ওপেন ফিল্ডে যাওয়াই যাবে না, কারণ ওপেন ফিল্ডে গেলে কিন্তু কাব্য ভাই AWM এর দুইটা শট লাগিয়ে দিবে। বাইরাও গাইস শটই মিস হচ্ছে, ওয়ান শটার কি হয়ে গেছে, বট বট হয়ে গেছে। এ ভাই কাব্য ভাই একটা AWM দিয়ে মেরে দিছে, বললাম যে কাব্য ভাই AWM দিয়ে মারবে। গাইস মানে আমি এক সেকেন্ডের জন্য বাইরে আইছি আর কাব্য ভাই সেই অবস্থায় মেরে দিছে। ভাই আগে একটা মেডিকেট করবো কি কি করবো ভাবতেছি। ভাই পিছন দিক থেকে চলে আসতেছে, এক শট লাগাই দিছি, লাস্ট এক শট বাকি আছে। বাইরাও কাব্য ভাই আসো। ভাই কাব্য ভাই কিন্তু আমার কাছ থেকে এক শট খাওয়ার পর কাব্য ভাই ব্যাগে চলে আসছে মেডিকেট করার জন্য। গাইস আমার সামনে সামনে যাইতেই ভয় করতেছে, ওপেন ফিল্ডে যাইতেই ভয় করতেছে। দেখা যাক এখন কি হয়। ভাই কাব্য ভাই কিন্তু পিক দিচ্ছে না, কারণ কাব্য ভাই বুঝতে পারছে অনশটার আমার কাছে, আর আমি অনশটার ভালো চালাই। এখন দেখা যাক কি হয়। এ ভাই কাব্য ভাই এক শট লাগাই দিছে, আমিও কাব্য ভাই দিছি এক শট। দেখা যাক গাইস, আসো ভাই, আমারও এক শট, কাব্য ভাইয়েরও এক শট। যে আগে এক শট খাবে সে মারা যাবে। এখন দেখা যাক কি হয়। গাইস আমি আবার জোনও খাইছি, এক শট লাগাই দিছি ভাই, লাস্ট এক গুলি।
ও ভাই প্রথম রাউন্ড নিয়ে আনিছি গাইস, কাব্য ভাইয়ের কাছ থেকে প্রথম রাউন্ড নিয়ে আনিছি গাইস। মানে গাইস আমার কি আর বলবো, দেখ গাইস প্রথম রাউন্ড শুধু জিতলে হবে না, অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য ফুল রাউন্ডেই যেতে লাগবে আমার। তো গাইস এখানে কিন্তু পরের রাউন্ডে চলে আসছি, আর দেখা যাক গাইস এই রাউন্ডটা নিতে পারলে ভালো একটা লিডে থাকবো আমি। এখন দেখা যাক গাইস এই রাউন্ডটা নিতে পারি কিনা। কাব্য ভাই আসো আসো আসো। ভাই কাব্য ভাই 100 দিয়েছে, কাব্য ভাই আমার সাথে সাথে 100 দিয়ে দিছে। মানে দেখতে পাচ্ছেন গাইস AWM দিয়ে আমি বেরোতেই পারতেছি না, কাব্য ভাই সাথে সাথে আমার শট লাগাই দিচ্ছে। দেখা যাক গাইস এই রাউন্ডটা যেভাবে হোক আমার নেওয়া লাগবে। এ ভাই কাব্য ভাই মুখের সামনে চলে এসেছে। ভাই আমার বেস্ট অবস্থা খারাপ, এক শট দিছি গাইস, ব্যাগের মধ্যে আটকে গেছে। আমার সুযোগ ওয়ান শটে আরেক শট লাগাই দিছি, লাস্ট এক গুলি। ও মাই গড গাইস সেকেন্ড রাউন্ডও নিয়ে নিছি। মাই ভাই 2-0 ভাই কাব্য ভাই এ লল দিয়ে ফেলছি গাইস, সরি গাইস সরি, আমি ইচ্ছা করে দেইনি, মানে হাত পড়ে গেছিল গাইস, সরি। ভাই এই রাউন্ড আমার সেফলি খেলা লাগবো, কারণ কাব্য ভাই যেহেতু 2 রাউন্ড হারছে, কাব্য ভাই এবার ইজিলি আমারে মেরে দিব। মানে কাব্য ভাই কিন্তু এবার আর ছাড় দিব না মনে হয়। দেখা যাক গাইস কি হয়। আমারে বট বলছে গাইস, আমি যেমনে সামনে হোক প্রতিশোধ নিব, যাতা টাতা মাইরা যেমনে হোক গাইস। আসো কাব্য ভাই আসো আসো। এ ভাই কাব্য ভাই পিক দিচ্ছে না, কাব্য ভাই মোটামুটি কিন্তু ভয়ে ভয়ে আছে, যদি আরেক রাউন্ড হেরে যায়। 100 দিয়ে দিছি। এ ভাই কাব্য ভাই আমার শর্ট গান জাতা মেরে মেরে দিল, মানে কি গাইস এটা কোন ধরনের অফিসার ভাই? আমি ওয়ান শট চালাইতেছি দেখে কাব্য ভাই শর্ট গান চালাইতেছে। যাই হোক গাইস এই রাউন্ড আমিও কিন্তু অলরেডি শর্ট গান নিয়ে নিছি।
সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করতে চাইলে এক্ষুনি ভিজিট করো টপ আপ হান্ট ওয়েবসাইটে। এখানে উইকলি মাত্র 150 টাকা এবং মান্থলি পেয়ে যাবো মাত্র 750 টাকায়। এছাড়া প্রতিদিন তাদের টেলিগ্রাম চ্যানেলে গিভওয়ে করা হয়, তাই আর দেরি না করে এক্ষুনি ভিজিট করো টপ আপ হান্ট ওয়েবসাইটে। আমার পিন করা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে।
দেখেন গাইস কাব্য ভাই জাতা খায়, আমিও জাতা দিব বলে শর্ট গান নিয়ে নিছি। তার আগে গাইস মোটামুটি একটু অনটা প্র্যাকটিস করে নি। ভাই কাব্য ভাইয়ের সামনে কিন্তু মোটামুটি আমি 1 সেকেন্ডের জন্য যদি গোলবাল না দিয়ে বাইরে হয় তাহলে কিন্তু আমার হেলমেট থাকবে না। এ ভাই ইজি শটটা মিস করলাম। এ ভাই এই শটটা লাগলে কাব্য ভাই যাইতো। গাইস কি হইতেছে বুঝতে পারতেছি না, আর কাব্য ভাই দেখেন আমার মুভমেন্টই ধরতে পারতেছে না। গাইস আমি প্রাউড ফিল করতেছি যে আমি একটা ফোন প্লেয়ার হয়ে কাব্য ভাইরে আমি এতটা ঘুরাইতে পারতেছি। ভাই ইজিলি শটগুলো মিস করতেছে আর কাব্য ভাইও মিস করতেছে। দেখা যাক গাইস এই শটটা লাগাইতে পারি কিনা। ভাই শটই লাগতেছে না। ও ভাই সাহেব একটা হেডশট দিছি, কিন্তু কাব্য ভাই আর আমার হেলমেট ছিঁড়ে ফেলছে। দেখেন আমার হেলথের কি অবস্থা। মানে গাইস কাব্য ভাই একটা সুযোগ পাইছে, একটা সুযোগে কিন্তু আমার হেলমেট আউট করে দিছে। আসো ভাই আমার উডপিকারের শটগুলো মিস হইতেছে, বুঝলাম না। দেখেন গাইস কাব্য ভাই কোন সাইড দিয়ে আসতেছে, আমি কাব্য ভাইয়ের মুভমেন্টই বুঝতে পারতেছি না। গাইস এই রাউন্ডটা আমার যেতে লাগবে, এই রাউন্ডটা জিতলে লাস্টে একটা রাউন্ড জিতলে আমি জিতে যাবো। দেখা যাক ভাই কাব্য এ কখন আসলো এই সাইডে? গাইস মানে কাব্য ভাই এত পরিমাণ ফাস্ট মুভমেন্ট করতেছে যে কোন সাইড থেকে কোন সাইড যাচ্ছে আমি বুঝতেই পারতেছি না। গাইস এই রাউন্ডটাকে আমি নিতে পারবো, এখান থেকে একটা মেডিকেট করে নিবো নাকি? এ ভাই কাব্য ভাই উপর দিয়ে আসে ভাই, যেমন হোক এই বান্দা আজকে আমার হারবে। ভাই দুইটা জাতা দিয়ে দিছি, কাব্য ভাই ফুল ড্যামেজ আছে, লাস্ট এই সুযোগ আমার রাশ দেওয়া লাগবে। গাইস কাব্য ভাই ঘুরে এই সাইডে আসতে পারে।
আরে ভাই আমি ভাবলাম এই সাইডে আসবে, কিন্তু কাব্য ভাই ওই সাইডে চলে গেছে, আর ওই সাইডে জোনস গেছে। ভাই কাব্য ভাই চলে এসেছে, কাব্য ভাই MP40 দিয়ে মারতেছে আমারে। মানে কি গাইস, কাব্য ভাই যেমন হোক ম্যাচ জিতবে আজকে, MP40 হোক আর শটগান হোক। আমি তো জিততে এসেছি না মামা। আসো আসো, একটা হেডশট খাও। ভাই আমার ইজি ইজি হেডশটগুলো মিস হইতেছে, আবার দেখেন জোড়াইও যেতেছে, মানে সব দিকে আমার বিপক্ষ আজকে। আসো। এ ভাই কি এটা মেরে দিল আবারও, তোর বাল। এ লল দিতেছে ভাই। ভাই ওই শর্ট গান দিয়ে আমার দ্বারা হবে না, আমার অন শটই খেলা লাগবে গাইস। এই রাউন্ডটা যেভাবে হোক যেতে লাগবে, কারণ কাব্য ভাই রাউন্ড জিতলে কিন্তু আমি হয়তো বুইয়া হারাইতেও পারি। এখন দেখা যাক কি হয়। জোন অলরেডি কিন্তু ছোট হয়ে গেছে। আসো ভাই, আমি কাব্য ভাইয়ের একটা শটে পাইলে আমি দুটো মেরে দেবো। একটা গুলি লাগছে, লাস্ট এক গুলি, এক গুলি। আসো আসো গাইস, কাব্য ভাইয়ের কিন্তু অলরেডি এক শট লাগানো হয়ে গেছে, লাস্ট এক গুলি বাকি আছে। ভাই কাব্য ভাই মেডিকেট করতে কি জোনে পড়বে বুঝলাম না। আরেক শট খাওয়াই দাও, আসো গাইস, আরেক শট খাওয়াই দিছি, লাস্ট এক শট। এ ভাই এলিমিনেটেড হয়েছে, মানে আমি দুই শট খাওয়ানোর পর অল্প একটু বাকি থাকছিল গাইস, এলিমিনেটেড হয়েছে। তারপরে তো ম্যাচ দিচ্ছি গাইস, আমার দায়িত্ব হচ্ছে ম্যাচ জিতা যেভাবে হোক। গাইস 3 রাউন্ড হয়ে গেছে অলরেডি, আর একটা রাউন্ড জিততে পারলে কিন্তু আমি জিতে যাবো। দেখা যাক গাইস কি হয়। এখন এমপি বডি নিয়ে নিবো গাইস, অন শটে লাগতেছে না গুলি। গাইস এই লাস্ট রাউন্ড আমার যেভাবে হোক জিতা লাগবে গাইস। এই রাউন্ডটা কিন্তু কাব্য ভাই পাইলে এখন আমার আরেকটা রাউন্ড খেলা লাগবে। এই রাউন্ডটা ভাই যেভাবে হোক নেওয়া লাগবে, যাতা টাতা মাইরা যেভাবে হোক। গাইস উডপেকাতে একটু ট্রাই করি হেডশটের, দেখা যাক গাইস উডপেকারে যদি আন্দাজে একটা হেডশট লাইগা যায় ভাই, কাব্য ভাইয়ের মতন প্লেয়ার হারাই দিব। ও ও মাই গড গাইস, উডপেকারে কি হেডশট দিলাম এটা, বুইয়া গাইস কাব্য ভাইয়ের সাথে। এখন দেখি কাব্য ভাইয়ের গ্রুপে যাবো, তারপর কাব্য ভাই যে আমার বট নুব বলছিল এটার প্রতিশোধ নিব। গাইস মানে কি হেডশট দিলাম এটা। ওই কাব্য ভাই কি ভাই পিসি প্লেয়ার হয়ে নিজেরা কি মনে করতেছেন? কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগলো শটগুলো?
আরে বেটা আমি কাব্য ভাই না, আমি সিয়াম ভাই, নাম চেঞ্জ করে আমি ভিডিও বানাইতাছিলাম।
মানে কি ভাই, এই জন্য তো বলতেছি এত বটের মতো খেলতেছে কেন কাব্য ভাই? কাব্য ভাই তো এরকম খেলে না।
আরে মিরাজ, তুই এত বড় মুরগি হয়ে গেছিস, তোরে তো মনে হয় এখন গ্রিল বানায় খায় লাইতে মন চায়।
ভাই তুমি কিন্তু এটা ঠিক করলা না ভাই, এটা অফিসার। আমি ভাই কত অ্যাগ্রেশন নিয়ে বলতেছি, কাব্য ভাইয়ের সম্মানও দিছি ভিডিওর মধ্যে ভাই, মানে কি ভাই দূর মিয়া।